আরজি করের ঘটনার প্রতিবাদ এবং বিচারের দাবিতে ফের পথে নামল বামপন্থী ছাত্র যুবরা। বুধবার সন্ধ্যায় ধূপগুড়ি শহরে মশাল মিছিল করল বামপন্থী ছাত্র যুবরা। এদিন শহরের বৈরাতিগুড়ি হাই স্কুলের সামনে থেকে মশাল মিছিলটি শুরু করে ধূপগুড়ি চৌপতি এলাকা ঘুরে মিছিলটি শেষ হয়। বামপন্থী ছাত্র যুব নেতা কর্মীদের সাথে এদিনের এই মিছিলে পা মেলায় ধূপগুড়ির প্রাক্তন বিধায়ক মমতা রায়। প্রত্যেকেই হাতে মশাল নিয়ে স্লোগান দেয়, we want justice. প্রতিনিয়ত বিভিন্ন রাজনৈতিক দল সহ অরাজনৈতিক সংগঠনের তরফে মিছিল করে আরজি করে ঘটে যাওয়া ঘটনার তীব্র প্রতিবাদ জানানো হচ্ছে। এর আগেও ধূপগুড়িতে মশাল মিছিল করে ঘটনার প্রতিবাদ জানিয়েছিল নারীরা। এদিন মশাল মিছিল করে আরজি করে তরুণী চিকিৎসকের ঘটনায় দোষীর কঠোর শাস্তির দাবি জানালো বামপন্থী ছাত্র যুব।
আজকে আমাদের আরজিকরের যে ডাক্তার পড়ুয়া ছাত্রীটির ধর্ষণ খুন করা হয়েছে, তার প্রতিবাদে আজকে আমাদের মশাল মিছিল আছে ছাত্র যুব মহিলা মিলে।
কোথায় কোথায় যাবে মিছিল এখান?
এই মিছিল আমাদের স্ট্যান্ড ঘুরবে।
আপনারা কি দাবি জানাচ্ছেন?
আমরা বিচার চাই।
আহ, নারী সু- সুরক্ষা বিষয়ে আপনারা কি বলবেন? আজ একত্রিশ দিন তো পার হয়ে গেল, এখন পর্যন্ত বিচার এর কোনো রকম কোনো
একত্রিশ দিন পার হয়ে গেল, এখন পর্যন্ত কোনো বিচারের কোনো কিনারা আমরা দেখতে পাচ্ছি না। তাই আমাদের দাবি থাকবে, বিচার, সঠিক বিচার না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আমাদের নারীরা আরও তীব্রতর আন্দোলন করবে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।
শ্রীজি নেক্সট জেনারেশন মানে শাড়ির অফুরন্ত ভান্ডার। দেশের বিভিন্ন প্রান্তের নামি দামি শাড়ি এবার পুজোয় আপনার হাতের নাগালে। এক ছাদের তলায় পুরুষ এবং মহিলাদের বস্ত্র প্রতিষ্ঠানের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান শ্রীজি নেক্সট জেনারেশন। আমাদের ঠিকানা আর আর এন রোড, সিয়ারাম শোরুমের পাশে, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five.
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan three D and four D, fetal echocardiography, U S G guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, আর আর এন রোডের নিকটে, সিপিআইএম পার্টি অফিস, কোচবিহার। বিশদে জানতে কল করুন zero three five eight two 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 three অথবা eight nine two seven three four eight eight five four এই নম্বরে।